তামিম ইকবাল ঘোষণা দিচ্ছেন ইলেকশন করবেন, আপনি শুনছেন নিশ্চয়ই। আসলে
আমি আশা করব এবং সকলের প্রতি শ্রদ্ধা থাকবে, তাদের প্রতি সহযোগিতা থাকবে। এটা প্রকাশ করেছি যে আমি সম্ভব হলে নির্বাচন করব।
সন্ধ্যায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে তিনি যখন বের হয়ে যাচ্ছিলেন তখন প্রচণ্ড তাড়াহুড়ার মধ্যে ছিলেন। আজকে নিজেই ঘোষণা দিয়েছেন তিনি বিসিবির নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন এবং যেটা কিনা পুরো ক্রিকেট পাড়াকেই টালমাটাল করে দিয়েছে। সময় ছিল খুবই কম, কিন্তু প্রেক্ষাপট তো অনেক বড়, তাই তো কথা বলতে হয়েছে।
একটু একটু সব বিষয়।
এক মিনিটের মতো সময়ে কথা যা বলে গেছেন গণমাধ্যম কর্মীদের সাথে।
গাড়ি রেডি আছে? এক এক মিনিটের মধ্যে আসছে।
বুলবুল ভাই, আপনি সকালে ইলেকশনের কথা জানাইছেন, আসলে এর আগে আপনি বলছেন যে যদি এনএসসি থেকে মনোনীত হন, হঠাৎ এই সিদ্ধান্তটা কেন আপনার?
আমার সাথে এখনও এনএসসির কোনো আলোচনা হয়নি। আমি জাস্ট এটা প্রকাশ করেছি যে আমি সম্ভব হলে নির্বাচন করব। এখন আমি জানি না কোথায় করব বা কি করব। আমার একটাই কারণ হচ্ছে যে যে কাজগুলো শুরু করেছিলাম সেই কাজগুলো ভালোভাবে এগিয়ে যেয়ে চলেছে এবং মনে হচ্ছে যে এই কাজগুলো যেন আরও একটু হাফ ডান হিসেবে না ফেলে রেখে সামনে কাজটা যেন আগে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই হবে, সেটা একটা মূল কারণ এখানে কন্টিনিউ করার।
বুলবুল ভাই, আপনি যখন আসেন এখানে দুই মাসের জন্য, আপনি বললেন যে কুইক একটা টি টোয়েন্টি ইনিংস খেলবেন, তো এখন কোন সময় এসে বা কোন জায়গায় এসে মনে হলো যে না, এখন আপনার টেস্ট খেলতে হবে?
টেস্ট খেলা বা টি টোয়েন্টি অবশ্যই আমি বলেছিলাম একটা কুইক ইনিংস, কুইক ইনিংসটা তো এখনও শেষ হয়নি, কুইক ইনিংসটা শেষ হোক, আর যদি কন্টিনিউ করতে হয় হয়তো টি টোয়েন্টি থেকে ফিফটি ফিফটিতে যাব। আর তার তার থেকে বড় কথা যে আমার কাছে মনে হচ্ছে যে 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 সম্ভাবনা আমাদের আছে সেই সম্ভাবনাটা যেহেতু শুরু করেছি, এর একটা নেক্সট স্টেজে নিয়ে যাওয়ার জন্য যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো করার জন্য আমার আমি মন স্থির করেছি যে আমি কন্টিনিউ করতে চাই।
বুলবুল ভাই, তামিম ইকবাল ঘোষণা দিচ্ছেন ইলেকশন করবেন, আপনি শুনছেন নিশ্চয়ই। আসলে তার সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা বা আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমার সাথে না আমার সাথে কোনো কথা হয়নি, তবে আমি আশা করব এবং সকলের প্রতি শ্রদ্ধা থাকবে, তাদের প্রতি সহযোগিতা থাকবে। এন্ড অফ the day আমরা সকলে এখানে আসছি ক্রিকেটের কাজে এবং ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। Thank you.
দ্রুত প্রস্থান করেছেন খুব অল্প কথা বলেই, তাতেই যেন বিসিবির ভোটের দামামা বেজে গেল পুরোদমে। শেষ পর্যন্ত বিসিবির সভাপতি কে হতে যাচ্ছেন সেটা নিয়েই আলোচনা এখন সব থেকে বড় ব্যাপার। আরে বেড়া।